আমরা শিক্ষক হিসেবে লজ্জিত, কারণ সন্দীপ ঘোষের মতো একজন অধ্যক্ষ, যিনি একজন ডাক্তার, লেডি ডাক্তার এবং শিক্ষার্থী, তার উপরে যে পাশবিক অত্যাচার করে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে এবং প্রমাণ লোপাটের যে চেষ্টা প্রতিনিয়ত করে যাচ্ছেন এবং সরকার তাকে সেফ সাইডে রাখছে, এটা আমাদের কাছে লজ্জা। শিক্ষক হিসাবে সত্যিই আমরা লজ্জিত, কারণ সমাজ গড়ার কারিগর হিসাবে ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি করবার গর্ব যেরকম আমরা নিতে পারি, ঠিক সেরকম যারা অন্যায় করে তাদের ব্যর্থতাটাও আমাদের। আর সেই ব্যর্থতাটা আরও বাড়ে যখন এই সন্দীপ ঘোষের মতো যে মানুষগুলো আজকে শিক্ষাঙ্গনকে কুলুষিত করছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে আর্থিক দুর্নীতির দায়ে গ্রেপ্তার করে এটা মানুষের চোখে ধুলে দেওয়া হচ্ছে যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আসল যে আমরা বিচার চাই, আরজি করে নির্যাতিতা, সেই নির্যাতিতার বিচার থেকে কিন্তু মানুষের মুখ সরিয়ে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে আমরা দেখলাম সুপ্রিম কোর্টে আজকে কেসটা ওঠার কথা ছিল, জানি না কোন কারণে এর আগেও দেখা গেছে বিভিন্ন সময় কেসগুলোকে ডিলে করা হচ্ছে। একদিকে যেরকম সরকারি দল তারা মাঠে নেমে মিছিল করছে, আর যে আরজিকরের ঘটনায় নির্যাতিতার যারা দোষী তাদেরকে ধরতে হবে, আর এদিকে সরকার প্রতিদিন একুশ লক্ষ টাকা খরচা করে উকিল রেখে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। মানুষ বুঝে গেছে এই সরকারের যে দুমুখ নীতি, সেটা মানুষের কাছে প্রমাণিত। আগামী দিনে এই পশ্চিমবঙ্গের বঙ্গতনয়ারা যেভাবে মাঠে ময়দানে নেমেছে, তারা বঙ্গোপসাগরে এই সরকারকে নিক্ষেপ করবে।
আজকে কি করলেন আপনারা?
আমরা এখানে একটা সাংস্কৃতিক সন্ধ্যার মাধ্যমে
দেখতে পারলাম বিবেকানন্দ মোড় থেকে তো মিছিলও করেছেন।
হ্যাঁ আমরা মিছিল করেছি আরজিকরের এই ঘটনার জাস্টিস চেয়ে, এবং এখানে আমাদের ঘরের সেই সমস্ত সন্তানরা, আমার মেয়ে, আরও পাঁচজনের মেয়ে, কারো ছেলে, তারাও এখানটায় অংশগ্রহণ করলো, কারণ এরা তো আগামী দিনের ভবিষ্যৎ। এদেরকে আমরা একটা সুন্দর পশ্চিমবঙ্গ, নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশ যে পশ্চিমবঙ্গের স্বপ্ন দেখেছিল, যে বাংলার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটাকে আমরা সত্যি করব। শিক্ষক সমাজ, আমাদের প্রতিকৃতি মাস্টারদা সূর্য সেন, তাকে আমরা স্মরণ করি, তার আদর্শে আমরা অনুপ্রাণিত এবং তার আদর্শে আদর্শে অনুপ্রাণিত হয়ে এই সমস্ত দুষ্কৃতিকারী এবং ধর্ষণকারীদের পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করব এবং এই সরকারকে আমরা উৎখাত করব। যে আমার ঘরের, আপনার ঘরের যে সন্তান, সে ছেলে হোক বা মেয়ে হোক, তাকে আমরা এমন শিক্ষা শিক্ষিত করব, আমার যদি ছেলে হয় তাকে আমি এমন শিক্ষা শিক্ষিত করব যে পাশের পাড়ার বা পাশের বাড়ির বা তার সহপাঠিনী যদি কেউ থাকে, তার সঙ্গে নিজের বোনের মতো বা দিদির মতো তার আচরণ করা, তাকে সম্মান করা। কারণ আমরা জানি মেয়েরা হচ্ছে মায়ের জাত, তাদের যদি আমরা সম্মান করতে না পারি তাহলে আমাদের এই সমাজ কোনোদিনই আমাদের ক্ষমা করবে না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম tomal boss, আমি এবিটি এর kaliyaganj জোনাল কমিটির সম্পাদক।
তারা এই সরকার এবার আরে ভয় পেয়েছে, আরে তাই তো বললি, আরে পুলিশ যেতে বলো, চেঁচিয়ে বললো ওরা কারা আর দিকে দিকে আর জাস্টিস ফর, আরে তাই তো বললি, আরে ঘরে ঘরে আরে মা বোনেদের মোরা আরে লড়াই করে আরে সোনার বাংলা উপহার দিব আর মা বোনের দিয়ে আরে সোনার বাংলায় আরে নতুন দিনে আরে সূর্যটাকে আরে রাঙিয়ে দিয়ে আরে শপথ নিলাম আরো জোরে আরে তালি দিয়ে আর সবাই মিলে আরে বলছে এবার তোমাদের বীর আওয়াজ করতে পারলো আর দিকে দিকে আরে ছড়িয়ে দিয়ে এই সরকারকে আরে বুঝিয়ে দেব, আর নারীকে বলে আরে ভুল করবে আরে দেবী পক্ষে আরো জোরে আরে লড়াই করবো। আরে তাই তো বলি আর দুর্গার হাতে আরো জোরে জোরতে বলো, তালে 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 দিয়ে তাই তো বলো, আরে দিকে দিকে আওয়াজ তুলি আর নির্যাতিতার আর দোষীদেরকে আর ফাঁসি কাছে আর ঝুলিয়ে মরা নতুন করে পশ্চিমবঙ্গ আরে গর্ব বললে আরে পণ করেছি আরো জোরে justice for justice for justice for justice for justice for justice for.
জবাব চাই, জবাব দাও। এই আরজি করের প্রমাণ লোপাট হচ্ছে কেন? পোশাকধারী পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও।